আজ শুভ বড়দিন। টেন মিনিটস লেকচারের পক্ষ থেকে সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা। বড়দিন কথাটি শুনলেই ছোট বড় সবার মনে আনন্দের ঢেউ বয়ে যায়। এখানে এমন কেউ নেই যার বড়দিনের কথা মনে পড়লে মনের ভিতরে আনন্দের বা খুশির বন্যা বয়ে যায় না। খ্রিস্টীয় সমাজে যারা জন্মগ্রহণ করেছে তাদের কাছে এর চেয়ে আনন্দের দিন আর একটিও নেই। কিন্তু কেন এই দিন আনন্দের? যদি আমি জিজ্ঞাসা করি, সবাই এক বাক্যে বলে উঠবে, এই দিন আনন্দের, কারণ এই দিনে আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। এখন প্রশ্ন আসতেই পারে যে আরও কত মানুষ, ভাববাদী বা বিখ্যাত ব্যক্তিদেরও তো এই পৃথিবীতে আগমন ঘটেছে, কই তাদের জন্মদিন তো আমরা এত আনন্দের সাথে পালন করি না। তাহলে যিশু জন্মদিনকে কেন এত আনন্দের সাথে, এত ধুমধামের সাথে পালন করা হয়? এর উত্তরটিও আমার কাছে আছে। কারণ আর কারো জন্ম আমাদের মুক্তির জন্য বা পাপ থেকে উদ্ধার করার জন্য হয়নি। আর কারো জন্ম আমাদের প্রতি ঈশ্বরের প্রেম প্রকাশ করার জন্য হয়নি। পবিত্র বাইবেল বলে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার একজাত পুত্রকে দান করিলেন। পবিত্র বাইবেলের যোহন তিন অধ্যায় ষোলো পদটি প্রমাণ করে দেয় যে কেন বড়দিন আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ বা এত আনন্দের। এই দিনে আমরা প্রভু যীশু খ্রিস্টকে আমাদের ত্রাণকর্তা, আমাদের মুক্তিদাতা রূপে পেয়েছিলাম, যেন আমরা তার মাধ্যমে আবার ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারি। কিন্তু কেন এই ফিরে আসার আকুতি আমাদের? আর কেনই বা ঈশ্বরের আমাদেরকে ফিরে পাবার এত আকাঙ্ক্ষা? কারণ পিতা ঈশ্বর আমাদের এত ভালোবাসেন যে এক মুহূর্ত আমাদের ছাড়া তিনি থাকতে চান না।
আমরা যেমন আমাদের প্রিয় সন্তান, বাবা মা, ভাই বোন বা প্রিয় মানুষদের থেকে দূরে থাকতে পারি না বা থাকতে চাই না, ঠিক তেমনি পিতা ঈশ্বরও আমাদের ছাড়া এক মুহূর্ত থাকতে চান না। যে পাপ আমাদের সৃষ্টির পরপরই তার ভালোবাসা, স্নেহ, মমতা ও সান্নিধ্য থেকে দূরে সরিয়ে দিয়েছিল, সেই পাপ থেকেই মুক্ত করার জন্য তিনি দ্বিধা করেননি তার একমাত্র প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্টকে বলিরূপে উৎসর্গ করতে। আমরা কখনো অন্যের জন্য নিজের সন্তানকে উৎসর্গ করতে পারি না বা কখনোই পারবো না, কিন্তু পিতা ঈশ্বর এটাই আমাদের জন্য করেছিলেন। আমাদেরকে পাপের শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য এই বিশেষ দিনে তিনি তার একমাত্র প্রিয় পুত্রকে দান করেছিলেন, যেন যে কেহ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। এই রকম মহৎ উদ্দেশ্য যে দিনে পরিপূর্ণ হয়েছে, সেই দিনটিকে কি বড়দিন ছাড়া অন্য কোনো নামে বিভূষিত করা যায়? মোটেই না। আর তাই তো পঁচিশে ডিসেম্বর দিনটিকে আমরা বড়দিন বলে পালন করি, আনন্দ করি। তাই প্রিয় শ্রোতা, আসুন বড়দিনকে আমরা শুধু বাহ্যিকভাবে পালন না করে ঈশ্বরের ভালোবাসা প্রকাশের দিন হিসেবে দেখি। তিনি যেমন আমাদের প্রেম করেন, আমরাও পরস্পরকে প্রেম করি, তাহলেই যিশুর জন্মের উদ্দেশ্য সফল হবে। ধন্যবাদ সবাইকে।